কেন আমরা হল ছাড়বো না বলে দিছি। কালকে আমি একা শামসুন্নাহার থেকে আসি, ঘোষণা করে দিছি যে আমার বাপের কাছে আমার লাশ পাঠাইতে পারলে পাঠাইস, যদি স্বাধীন হয়ে ফিরিস লাশ পাঠাইস, নয়তো আমার লাশ রাস্তায় পৌঁছুক, আমার আফসোস নাই। কারণ আমার আল্লাহ দেখতেছে আমরা কেন কেন আমাদের শান্তিপূর্ণ আন্দোলনটাকে উনারা রাজনৈতিক মোড় নিয়ে এলো। সরকার কি এতই ভয় পাচ্ছে? কেন ভয় পাচ্ছে উনি? উনি কেন ভয় পাচ্ছে? উনার তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা দেখতেছি না কোনো কারণ। আমরা বলি নাই কোটা বাতিল করতে, আমরা বলছি সংস্কার করেন, কিছু ক্ষেত্রে সংস্কার করেন। আপনারা ভাতা খাবেন, আপনারা ছেলে মেয়ের চাকরি করবেন, এখন নাতি পুতি নিয়েও শুরু করছেন। আর আমরা এগুলা নিয়ে বলতে গেলে, আমরা সাধারণ শিক্ষার্থী বলতে গেলে আমরা হয়ে যাই রাজাকার। এখন আমরা কি করব? আমাদের দাদা দাদি মুক্তিযুদ্ধের আগে মরে গেছে, বাপগুলা ছিল ছোট ছোট গেদা, আমাদের তো কিছু করার নেই। এজন্য এখন আমরা যুদ্ধে নামছি, ভবিষ্যতে আমাদের ছেলে পেলে যেন কোটা পায়। আমি আমার সন্তান রেখে আসছি ওর বাপের কাছে।
আচ্ছা, আমরা যেমনটি জানি যে কোটা না মেধা, এটা একটি জাতীয় স্লোগান হয়েছে। তো এখন আপনারা চাচ্ছেন যে সরকার কি পদক্ষেপ নেবে?
না, সরকার আর সরকারের কিছু মিডিয়া যুক্তি দেখাচ্ছে যে ভাইভাতে গিয়ে কোটা দেওয়া হয়। যদি ভাইভাতে ছয়টা মেধা যায়, তিনটা কোটা যায়, তিনটা পদ খালি থাকে, তারা তিনটাই কোটা নেয়, ছয়টা মেধাকে তারা লাথি দিয়ে ফেলে দেয়। আমরা কেন ঘন্টার পর ঘন্টা ঢাকা ভার্সিটির লাইব্রেরিতে মরে যাচ্ছি? আমাদের সংসার নাই, আমাদের সন্তান নাই, আমাদের বাবা মা নাই। আমরা ঈদের দুই দিন আগে বাড়ি গিয়ে ঈদের পরের দিন বাসা থেকে চলে আসি। কেন আমাদেরকে কেন এত ফোর্স করতে হইতেছে? ছাত্রলীগের সাথে আমি ব্যক্তিগতভাবে কোনো ধরনের কোনো কিছুতে জড়াতে চাই না, কারণ তারাও এমন অনেক ছাত্রলীগের মেয়েরা আছে আমার হলে যাদের ফ্যামিলি জানে না তারা ছাত্রলীগ করে, তারা শুধু জানে ছাত্রলীগ তাদেরকে একটা সিট দিচ্ছে, তারা সেটাতে থাকছে। এই মেয়েগুলোকে আমরা যদি আক্রমণ করি, ওদের বাবা আমার বুক খালি হবে, ওরা আমাদেরকে আক্রমণ করলে আমাদের বাবা মার বুক খালি হবে। সরকারের কিচ্ছু হবে না, সরকারের কখনো কিচ্ছুই হয় না এদেশে। এই সরকার পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যাবে, এই সরকারের পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যায়, প্রশাসন দেশ ছেড়ে চলে যায়। মরে কে? সাধারণ শিক্ষার্থী। আমরা মরতে আসছি, আমরা মরেই যাব, নয়তো আমরা মেরে যাব। আমরা যদি একটা মেধা পড়ে আমরা দশটা কোটা গিলে খাবো, গিলে খাবো মানে গিলে খাবো। আর ফি সাবিলিল্লাহ, আল্লাহর ধরা এত সুন্দর, ছাত্রলীগরা যেভাবে ধরছে না, আমরা তো ছিলাম উসিলা। দেশও ধরবে, দেশ ধরবে, এত সহজ না। হারাম হারাম খেয়ে সহ্য করা এত সহজ না। আমরা কেন মেধা থাকা সত্ত্বেও ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে মেয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে সে হয় বিদেশ চলে যায়। আমার ভাই সে প্রাইমারিতে চাকরি করতেছে, তার শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে ছাত্রলীগ ছিল না দেখে সে হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, সে এখানে হচ্ছে গিয়ে চাকরি পায় নাই। কেন আমাদেরকে আমাদেরটা করতে দেন, আপনারা আপনাদেরটা নিয়ে থাকেন, আপনাদের গদির প্রতি আমাদের কোনো লোভ নেই। আমাদের কাহিনী, আমাদের কোটা নিয়ে, আমাদের স্বাধীনতা নিয়ে, আমাদের সচ্ছলতা নিয়ে।